দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। এবারের পর্বটি হচ্ছে বোরো ধান নিয়ে। বোরো ধান একটি শীতকালীন ধান যা সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে রোপণ করা হয় এবং এপ্রিল থেকে মে মাসে কাটা হয়। বোরো ধান চাষ করতে হলে কিছু প্রস্তুতির দরকার আছে। সেটা হচ্ছে এই ধান চাষের জন্য উঁচু বা মাঝারি এবং পানি ধরে রাখে এমন জমি বেছে নিতে হবে। চাষের আগে জমি ভালোভাবে 2-3 বার চাষ ও মই দিয়ে সমান করতে হবে। এই ধানের বিভিন্ন ধরনের জাত হয়ে থাকে। এর মধ্যে বারি ধান 28, বারি ধান 29 এবং বারি ধান 74, এগুলি সাধারণত আমাদের দেশের কৃষকরা চাষ করে থাকে। বীজতলা সাধারণত ডিসেম্বর মাসে উঁচু জায়গায় বীজতলা তৈরি করতে হয়। প্রতি শতক বীজতলায় 1 থেকে 5 বা 1.5 থেকে 2 কেজি বীজ প্রয়োজন হয়। চারা সাধারণত 30 থেকে 40 দিন বয়স হলে রোপণের উপযোগী হয়ে যায়। ধানের মধ্যে চিটা দেখা যাইতেছে। গত বছর এই চিটায় অনেক ধান, অনেক ক্ষেত ধ্বংস হয়ে গেছে। চিটাগুলা অনেক বাজে একটা জিনিস। এটা একটা রোগ, এক ধরনের রোগ এটা ধানের। এটা একবার যদি ধান খেতে ধরে পুরা ক্ষেত নষ্ট করে দেয়। একবার লাগলে একটা জমিও ছাড়ে না, একেবারে পুরা বিঘার বিঘা জমি নষ্ট হয়ে যায়। আমাদের এক জমির মধ্যে এমন হয়েছিল। তারপরে এইখান থেকে একেবারে সব জমি, এর আশেপাশে যত জমি ছিল সব একইভাবে এইভাবে চিটা হইয়া ধান সব শেষ। এই যে এইখানে দেখেন, এটার মধ্যে মনে হয় কিছু কিছু আছে। চারা সাধারণত জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মধ্যে রোপণ করা হয়। 20 গুণন 20 সেন্টিমিটার দূরত্বে 2 থেকে 3টি চারা রোপণ করা হয়। এই ধান চাষে সেচ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। জমিতে সর্বদাই 5 থেকে 7 সেন্টিমিটার পানি ধরে রাখতে হয়।
এতে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করতে হয়, যেমন ইউরিয়া 25 থেকে 30 কেজি, টিএসপি প্রতি বিঘায়, এটা যে হিসাবটা আমি বলতেছি সেটা হচ্ছে প্রতি বিঘায় ইউরিয়া লাগে 25 থেকে 30 কেজি, টিএসপি 15 থেকে 20 কেজি, এমওপি 12 থেকে 15 কেজি। জিপসাম ও জিঙ্ক প্রয়োজনে প্রয়োগ করা হয়। আগাছা এবং বিভিন্ন ধরনের রোগ এই ধানের হয়ে থাকে, সেগুলি দমনের জন্য নিয়মিত আগাছা পরিষ্কার করতে হয়। আর রোগের মধ্যে হচ্ছে ব্লাস্ট, ব্রাউন স্পট, স্টেম বোরোর মতো রোগ পোকা দমনে উপযুক্ত কীটনাশক ব্যবহার করতে হয়। ধান যখন 80 থেকে 90% পেকে যায় তখন কাটার উপযোগী হয়। কাটা শেষে রোদে ভালোভাবে শুকিয়ে মাড়াই করতে হয়। আসলে মাড়াইটা সাধারণত আগে আমরা দেখতাম যে গরু দিয়ে মাড়াই করে, আবার কোনো কোনো জায়গায় মহিষ দিয়েও মাড়াই করা হয়। মাড়াই করে কুটা খড়গুলোকে ভালো করে শুকিয়ে গরুর খাবার হিসাবে ব্যবহার করা যায়। দর্শক, বোরো ধান আমাদের দেশের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে হয়ে থাকে। সাধারণত আমি আমাদের এদিকে যেরকম দেখলাম সেটা হচ্ছে যে এবার বলা চলে যে বাম্পার ফলন হয়েছে বোরো ধানের। আর এই বাম্পার ফলনের পরেই এই ধানের প্রভাবটা পড়বে বাজারে। বাজারে চালের দামটা সহনীয় পর্যায়ে থাকবে এবং এই ধান চাষের পরে একদিক দিয়ে কৃষকের যেমন উপকার হবে তেমন উপকার হবে দেশের। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে পরবর্তী এপিসোড দেখার জন্য। আসসালামু আলাইকুম।